মধ্যে ভাসিয়ে দিলাম। এবার ওই ব্যক্তি বাড়িতে চলে যায়। সমুদ্রের ওই প্রান্তে যেই ব্যক্তি ঋণ দিয়েছিল সে তো তার বাড়ির পাশে সমুদ্র, বাড়ির পাশে সমুদ্রের পাশে দাঁড়িয়ে অপেক্ষা করতেছে। সমুদ্রের মধ্যে দিয়ে বুঝি কোন যানবাহন আসবে, কোন নৌকা লঞ্চ আমার আসবে, আমার এক হাজার স্বর্ণ মুদ্রা আসবে। যিনি ঋণ নিয়েছেন তিনি আসবে, কিন্তু যিনি ঋণ দিয়েছেন তিনি সারা দিন অপেক্ষা করতেছেন, কোন লঞ্চ নাই, কোন নৌকা নাই, ওই লোকটাও নাই, আমার এক হাজার স্বর্ণ মুদ্রাও নাই। যেই মুহূর্তে বাড়িতে ফিরে যাবে, তাকিয়ে দেখলো একটা একটা কাঠের টুকরো ভাসতে ভাসতে সমুদ্রের কিনারায় এসে পৌঁছে যায়। ওই ব্যক্তি চিন্তা করলো, আমি যদি এই কাঠের টুকরোটা বাড়িতে নিয়ে যাই আমার বিবির রান্নার কাজে লাগতে পারে। কাঠের টুকরোটা সমুদ্রের থেকে উঠিয়ে কাঁধে করে বাড়িতে নিয়ে যায়। বিবিকে বললো, ওই কাঠের টুকরোটা দিয়ে লাকড়ি বানাবো, লাকড়ি করে আমাদের রান্নার কাজে লাগবে। ওই ব্যক্তি যখন এই কাঠের টুকরোটাকে কুড়োল দিয়ে কূপ দিল, সাথে সাথে দেখতে পেল কাঠের টুকরোটার ভিতরে এক হাজার স্বর্ণ মুদ্রার একটা চিঠি দেখতে দেখা যায়। আর চিঠিটার মধ্যে লেখা যে, ভাই এমন এমন, আমি তো আপনার কাছ থেকে নির্দিষ্ট সময়ের জন্য এক হাজার স্বর্ণ মুদ্রা নিয়েছি, আমি আজ সারাদিন অপেক্ষা করেছি একটা যানবাহনের জন্য, আমি কোনো লঞ্চ পাই নাই, কোনো নৌকা পাই নাই, এই জন্য আমি এই কাঠের কাঠটাকে অবলম্বন করে আল্লাহকে সাক্ষী রেখে, আল্লাহকে জিম্মাদার দিয়ে আল্লাহর হাওলাতে আমি সমুদ্রের মধ্যে ভাসিয়ে দিয়েছি। ইয়ার পর তারপর দেখা গেল কিছুদিন পর যিনি ঋণ নিয়েছেন তিনি চিন্তা করলেন, আমি যে এক হাজার স্বর্ণ মুদ্রা সমুদ্রের পথে ভাসিয়ে দিয়েছি, ওই ব্যক্তি পেয়েছে কি পায় নাই সন্দেহ। কিছুদিন পর যানবাহন পাইলেন, আবার এক হাজার স্বর্ণ মুদ্রা নিয়ে ওই ব্যক্তির বাড়িতে এসে বলতেছে, ভাই এই যে আপনার থেকে এক হাজার স্বর্ণ মুদ্রা নিয়েছি, আপনার এক হাজার স্বর্ণ মুদ্রা নেন। ওই ব্যক্তি ঋণদাতা বলতেছে, ভাই আপনি কি এমন এমন একটা কাঠের টুকরোর ভিতরে একটা আমার এক হাজার স্বর্ণ মুদ্রা আর একটা চিঠি দিয়ে সমুদ্রের মধ্যে বাঁচিয়ে দিয়েছেন কিনা? ওই ব্যক্তি বলে, হ্যাঁ ভাই, আমি ওই দিন কোনো যানবাহন পাই নাই, আমি এই কাঠের কাঠটাকে অবলম্বন করে আল্লাহর সাক্ষীতে আমি সমুদ্রের মধ্যে ভাসিয়ে দিয়েছি। ওই যিনি ঋণ দিয়েছেন তিনি বলেন, ভাই আজ নতুন করে তোমাকে এক হাজার স্বর্ণ মুদ্রা দেওয়ার কোনো প্রয়োজন নাই। সেই দিন তুমি আমাকে যেই যেই দিন নির্দিষ্ট সময় দিয়েছো, সেই নির্দিষ্ট সময়ে তোমার সেই কাঠ আর তোমার এক হাজার স্বর্ণ মুদ্রা আর তোমার চিঠিটা আমার বাড়ির পাশে আমার সমুদ্রের কিনারায় এসে পৌঁছে যায়। তাহলে কি কি বুঝাতে চাইলাম, যদি আপনি কারো কাছ থেকে ঋণ নেন, ঋণটার দাম যদি আপনার নিয়ত থাকে যে আমি তার টাকাটা দিয়ে দিব, আল্লাহ কোনো না কোনো ভাবে আপনাকে ফয়সালা করে দেবে। এখন আমার অন্তর সাক্ষী দেয়, তুমি কোনো মিথ্যা।
কথা বলো না, আমি তোমাকে বিশ্বাস করলাম। এই কথা বলার পর ওই ব্যক্তি এই ব্যক্তিকে কিছু নির্দিষ্ট সময়ের জন্য এক হাজার স্বর্ণ মুদ্রা ঋণ দিয়ে দিয়েছিলেন। এবার যিনি ঋণ নিয়েছেন তিনি বাড়িতে ফিরে যেতে হবে। বাড়িতে ফিরে যেতে হলে একটা নদী পথ পাড়ি দিতে হবে। উনি নদী পথ পাড়ি দিয়ে নিজের গন্তব্যস্থানে পৌঁছে গেলেন। পৌঁছানোর পর যেই প্রয়োজনে টাকা নিয়েছে, ঋণ নিয়েছে, ওই প্রয়োজন পুরা করলেন, ওই হাজত পুরা করলেন। হাজত পুরা করার পর যেই নির্দিষ্ট সময়ের জন্য টাকা নিলেন, ওই নির্দিষ্ট সময়টা শেষ। এখন যার থেকে ঋণ এনেছেন তার টাকাগুলো পৌঁছে দিতে হবে। টাকা রেডি, এখন তাকে তার এক হাজার স্বর্ণ মুদ্রা ঋণ পৌঁছে দিতে হলে নদী পথ পাড়ি দিতে হবে। ওই ব্যক্তি এক হাজার স্বর্ণ মুদ্রা নিয়ে নদীর পাড়ে গেলেন। নদীর পাড়ে গিয়ে একটা যানবাহনের জন্য অপেক্ষা করতেছেন। একটা নদী নদী পথ পাড়ি দিতে হবে, একটা লঞ্চ প্রয়োজন অথবা নৌকা প্রয়োজন। ওই ব্যক্তি অপেক্ষা করতেছে, কিন্তু আল্লাহর কি কুদরত, যেই দিন টাকাগুলো ফেরত দিবে ওই দিন সারা সমুদ্রের মধ্যে কোনো লঞ্চ নাই, কোনো নৌকা নাই। সারা সারা দিন দাঁড়িয়ে রয়েছে, একটা নৌকা একটা লঞ্চ পাওয়া যায় না। ওই ব্যক্তি তো চিন্তায় পড়ে গেলেন, কারণ সাক্ষী রাখছে কাকে, জিম্মাদার বানাইছে কাকে? ওই ব্যক্তি তো চিন্তায় পড়ে গেলেন যে আমি টাকাটা পৌঁছে দিতে হবে নির্দিষ্ট সময়, আমি আমার আল্লাহকে সাক্ষী বানাইলাম, আল্লাহকে জিম্মাদার বানাইলাম। ওই ব্যক্তি কিছুক্ষণ চিন্তা করার পর একটা কাঠের টুকরো নিলেন। কাঠের টুকরোটা একটা ছিদ্র করলেন। ছিদ্র করার পর ওই ছিদ্রটার ভিতরে এক হাজার স্বর্ণ মুদ্রা ঢুকিয়ে দিলেন, আর একটা চিঠি লিখলেন, চিঠিটাও ওই ছিদ্রটার ভিতরে ঢুকিয়ে দিলেন। ছিদ্রটা এমন ভাবে মেরে দিলেন যাতে করে কোনো পানি ঢুকতে না পারে। তারপর ওই ব্যক্তি কাঠটা নিয়ে সমুদ্রের কিনারে গিয়ে আসমানের দিকে আল্লাহ তাকিয়ে আল্লাহকে বলতেছেন, আয় আল্লাহ, তুমি তো জানো আমি ওই বানি ইসরাইলের অমুক ব্যক্তির কাছে এক হাজার স্বর্ণ মুদ্রা ঋণ চেয়েছিলাম। ওই ব্যক্তি আমার কাছে সাক্ষী রেখেছিল, সাক্ষী চেয়েছিল, আমি বলছিলাম আমার সাক্ষী হিসেবে আমার আল্লাহ তাআলাই যথেষ্ট। ওই ব্যক্তি তোমাকে সাক্ষী হিসেবে পেয়ে সন্তুষ্ট হয়ে যায়। ওই ব্যক্তি আমার কাছে জিম্মাদার চেয়েছিল, আমি বলেছিলাম আমার জিম্মাদার হিসেবে আমার আল্লাহ তাআলাই যথেষ্ট। ওই ব্যক্তি তোমাকে জিম্মাদার হিসেবে পেয়েও খুশি হয়ে যায়। মাবুদ, আজ তো তার টাকাটা পৌঁছে পৌঁছিয়ে দেওয়ার সময় তুমি দেখেছো, সারাদিন অপেক্ষা করার পর আমি কোনো যানবাহন পাইলাম না, একটা নৌকা একটা লঞ্চ আমি পাইলাম না। ও মাবুদ, তোমাকে সাক্ষী।